গল্পে আড্ডায় রৌহিনের নতুন পর্বে প্রিয় শ্রোতা বন্ধুদের আবারও জানাই স্বাগত। আজ চলে এসেছি আবারও একটা কল্পবিজ্ঞানের গল্প নিয়ে, বেশ অনেক দিন পর। তবে এটা আর অনুবাদ নয়, একেবারে সরাসরি বাংলাতেই লেখা। সুনীল গঙ্গোপাধ্যায় নামটা বাংলা সাহিত্য জগতের বিদগ্ধ পাঠকদের কাছে যতটা পরিচিত, কিশোর কিশোরীদের কাছেও ততটাই। তার সন্তু কাকাবাবু সিরিজ ছাড়াও কিশোর কিশোরীদের জন্য লিখেছেন নানা স্বাদের অজস্র গল্প, কল্পবিজ্ঞানও বাদ যায়নি। আজ পড়তে চলেছি একটি অতি পরিচিত গল্প, নীল রঙের মানুষ। এটি সংকলিত আছে পত্রভারতী প্রকাশিত লেখকের কিশোর কল্পবিজ্ঞান সমগ্র বইটিতে। সে বই অনলাইনে কিভাবে পাবেন জানতে হলে চোখ রাখুন আমাদের বর্ণনার বাক্সে। আর এখন আসুন, আর সময় নষ্ট না করে শুরু করা যাক আজকের গল্প, সুনীল গঙ্গোপাধ্যায়ের নীল রঙের মানুষ। পাঠে আমি রৌহিন। তখন খুব ভোর, ভালো করে আলো ফোটেনি, একটু একটু অন্ধকার আর একটু একটু আলো মিশে একটা শরবতের রং তৈরি হয়েছে। শুধু আকাশের পূর্ব দিকটা সামান্য লালচে। একটু পরেই সূর্য উঠবে। রণজয় বিশ্বাস নামে একজন যুবক এই সময় নদীর ঘাটে গিয়েছিল। রণজয় প্রত্যেকদিনই খুব ভোরে ঘুম থেকে ওঠে, তারপর একা একা নদীতে চলে আসে। তার বাড়ি থেকে নদী প্রায় দু মাইল দূর। রণজয়ের খুব মাছ ধরার শখ। সে তো সারাদিন মাছ ধরেই, রাত্রির বেলাও নদীতে একটা ছিপ ফেলে রেখে আসে। ভোরবেলা এক একদিন গিয়ে দেখতে পায় তার বড়শিতে একটা মস্ত বড় মাছ ধরা পড়ে আছে। সেদিন রণজয় নদীর দিকে এগোচ্ছে, এমন সময় আকাশে ফট করে একটা শব্দ হলো। শব্দটা খুব জোর নয়, অনেকটা হাউইবাজি ফাটার শব্দের মতো। রণজয় ওপরের দিকে তাকিয়ে দেখল তার ঠিক মাথার ওপরের আকাশে অনেক উঁচুতে কি যেন একটা জিনিস ফেটে গিয়ে খুব আলো আর আগুন বেরোচ্ছে। জিনিসটা এত উঁচুতে যে কোনো বাজি অত দূরে উঠতে পারে না। তাছাড়া এখন তো কোনো পুজো টুজোও নেই, কে আর গ্রামের আকাশে এখন বাজি ফাটাবে। রণজয় জানে অনেক সময় আকাশে এরোপ্লেনে আগুন ধরে যায়, তারপর সব শুদ্ধ ভেঙে পড়ে। প্রায়ই খবরের কাগজে এরকম খবর থাকে। সেরকমই কিছু একটা হলো নাকি? রণজয় আকাশের দিকে তাকিয়ে রইল। যদিও খুব উঁচুতে, তবু জিনিসটা ঠিক এরোপ্লেন বলে মনে হয় না। একটা বিরাট গোল জিনিস, ফটফট করে শব্দ হচ্ছে আর সেটার এক একটা টুকরো ভেঙে ভেঙে ছিটকে যাচ্ছে। যদি হঠাৎ একটা টুকরো মাথায় এসে পড়ে, সেই ভয় রণজয় দৌড়ে তেঁতুল গাছের নিচে গিয়ে দাঁড়ালো। তবু সে ওপরের দিকে না তাকিয়ে পারল না। এরপর সে আরেকটা আশ্চর্য জিনিস দেখল। সেই গোল জিনিসটা যখন একেবারে টুকরো টুকরো হয়ে গেল, তখন দেখা গেল সেটা থেকে বেরিয়ে আসছে কয়েকজন মানুষ, তারা হাওয়ায় ভাসছে। এত দূর থেকে তাদের খুবই ছোট দেখালেও বোঝা যায় যে ওগুলো পাখি নয়।
সেই আকাশের জ্বলন্ত টুকরোগুলো ছিটকে কোনটা কোথায় চলে যাচ্ছে তার ঠিক নেই। শুধু একটা টুকরো কামানের গোলার মতো জ্বলতে জ্বলতে এসে পড়ল নদীতে। অনেকখানি জল ছিটকে উঠল, আর জায়গাটা এমন ধোঁয়ায় ভর্তি হয়ে গেল যে দু এক মিনিটের মধ্যে রণজয় চোখে কিছুই দেখতে পেল না। তারপর একটু পরিষ্কার হতেই দৌড়ে গেল নদীর ধারে। দেখল নদীর মাঝখানে এক জায়গায় জলে খুব ভুরভুরি কাটছে, আর একটা লোক যেন ডুবে যাচ্ছে সেখানে। লোকটার আর কিছুই দেখা যাচ্ছে না, শুধু একটা হাত বেরিয়ে আছে জলের বাইরে, সেই হাতে কি যেন একটা গোল মতন জিনিস ধরা। আগুনে পুড়ে যাবার জন্যই বোধহয় লোকটার হাতের রং মিশমিশে কালো। রণজয় খুব ভালো সাঁতার জানে। একজন লোক ডুবে যাচ্ছে দেখে সে আর স্থির থাকতে পারল না, জলে ঝাঁপিয়ে পড়ল। কিন্তু রণজয় উদ্ধার করতে পারল না লোকটাকে। সাঁতরে নদীর মাঝখানে যাবার আগেই লোকটা ডুবে গেল। নদীটা খুব বড় নয়, কিন্তু জোয়ারের সময় খুব জল থাকে। কাল রাত্রেই জোয়ার এসেছে। রণজয় ডুবে ডুবে অনেক খুঁজল, কিন্তু লোকটির কোনো চিহ্ন পাওয়া গেল না। তবে রণজয় দেখল সেখানে সাদা রঙের একটা বল ভাসছে। এই বলটাই লোকটার হাতে ধরা ছিল। লোকটা ডুবে গেলেও বলটা ডোবেনি। রণজয় সেটা ধরে ফেলল। বলটা খুব বড় নয়, অনেকটা ক্রিকেট বলের মতন, চকচকে কোনো ধাতু দিয়ে তৈরি, ভেতরটা ফাঁপা। জিনিসটা খুব সুন্দর, তাই রণজয় সেটা নিয়ে আবার ফিরে আসতে লাগলো তীরের দিকে। একটা লোক তার চোখের সামনে ডুবে গেল, এজন্য তার মন খারাপ লাগলো। পুলিশকে বোধহয় খবর টবর দেওয়া উচিত, বড় বড় জাল ফেলে যদি দেহটা পাওয়া যায়। রণজয় আবার আকাশের দিকে তাকালো। সেই কয়েকজন এখনো সেখানে ওড়াউড়ি করছে, মোট পাঁচজন। পিঠে প্যারাসুট বাঁধা নেই, অথচ লোকগুলো আকাশে পাখির মতো ভাসছে কি করে, এই ভেবে রণজয় আশ্চর্য হচ্ছিল। এমন সময় বহুদূর থেকে আরেকটা গোল মতো জিনিস বিদ্যুৎ বেগে সেখানে উড়ে এলো। তার একটা দরজা খুলে যেতেই সেই পাঁচজন লোক ঢুকে গেল তার মধ্যে। সেটা আবার মিলিয়ে গেল মহাশূন্যে। রণজয় খানিকক্ষণ হতভম্ব হয়ে ভিজে গায়ে বসে রইল নদীর ঘাটে। কি হয়ে গেল ব্যাপারটা? গোল মতো জিনিসগুলো কি? মানুষ আকাশে ভাসে কি করে? ওরা কোথা থেকে এলো, কোথায় চলে গেল? ওদের মধ্যে একজন আবার জলে ডুবে গেল কেন? সব ব্যাপারটাই কি স্বপ্ন? কিন্তু স্বপ্ন হতে পারে না। রণজয়ের হাতেই রয়েছে সেই বলটা। এরকম বল সে আগে কখনো দেখেনি। জিনিসটা লোহার নয়, অ্যালুমিনিয়ামেরও নয়। জিনিসটা এমনই চকচকে যে সেটার দিকে তাকালে চোখ ঝলসে যেতে চায়। এরকম জিনিসের বল রণজয় কখনো দেখেনি। জিনিসটা যে খুব দামি সেটা বুঝতে পেরে রণজয় ঠিক করলো বলটার কথা এখন সে আর কারুকে বলবে না।
রণজয়ের এবার মনে পড়ল তার ছিপটার কথা। সেটা ধরে একটু টান দিতেই বোঝা গেল মাছ আটকেছে। তবে বেশি বড় মাছ নয়, ছিপটা বেশ হালকাই লাগছে। সে এক টান দিতেই মাছটা এসে পাড়ের উপর পড়ল। এবার রণজয়ের আরো অবাক হওয়ার পালা। একটা বিরাট বড় কাতলা মাছ, অন্তত চার কেজি হবেই। এত বড় মাছ অথচ এত হালকা লাগলো কি করে? ভাগ্যিস সুতো ছিঁড়ে যায়নি। রণজয় দুহাত দিয়ে মাছটা তুলে ধরল, তবুও খুব হালকা লাগছে। এত বড় মাছ এত হালকা হয়? যাই হোক, বলটাকে প্যান্টের পকেটে ঢুকিয়ে রেখে রণজয় মাছটা নিয়ে বাড়ি ফিরল। রণজয়ের বাবা একজন চাষি। রণজয় কিছুটা লেখাপড়া শিখলেও সে কোনো চাকরির চেষ্টা না করে বাবার চাষবাসের কাজেই সাহায্য করে। তাছাড়া সে গ্রামের ফুটবল টিমে ফুটবলও খেলে। সামনের বছর তার বিয়ে হবার কথা। রণজয়দের বাড়িটা মাটির তৈরি হলেও দোতলা, একে বলে মাঠকোঠা। বেশ পরিষ্কার ঝকঝকে তকতকে। বাড়ির সদর দরজা দিয়ে ঢোকার সময় সে মাথায় একটা ধাক্কা খেল। রণজয় বেশ লম্বা হলেও নিজের বাড়ির দরজায় কোনোদিন আগে ধাক্কা খায়নি। মাছটা উঠোনে ফেলে সে চেঁচিয়ে বলল, মা দেখো, আজ কত বড় একটা মাছ পেয়েছি। রণজয়ের মা কাছেই ছিলেন, মাছটা দেখে খুব খুশি হলেন। তিনি বললেন, বাবা, এত বড় মাছ তো অনেকদিন দেখিনি, চার পাঁচ সের হবে বোধ হয়। তোর কাকার বাড়িতে খানিকটা পাঠিয়ে দেবো, আর তোর মেসোমশাইয়ের বাড়িতে। রণজয় বলল, কিন্তু এত বড় দেখতে হলে কি হয়, মাছটা কিন্তু হালকা। মা মাছটা তোলার চেষ্টা করে বললেন, বলিস কি রে, হালকা কোথায়, এ তো দারুণ ভারী। রণজয় অবলীলাক্রমে এক হাতে মাছটা ধরে উঁচু করে বলল, এই যে দেখছো কিরকম হালকা। মা অবাক হয়ে রণজয়ের দিকে তাকিয়ে রইলেন। তিনি মাছটা দেখছেন না, রণজয়ের মুখখানা দেখছেন। তারপর বললেন, তোকে একটু অন্যরকম দেখাচ্ছে, একটু বেশি লম্বা দেখাচ্ছে কেন রে? রণজয় হেসে বলল, আমি কি এক সকালের মধ্যেই লম্বা হয়ে গেলাম নাকি? মা বললেন, কি জানি বাপু, কিরকম যেন লাগছে। তুই কোথাও পড়ে টরে গিয়েছিলি নাকি? কপালে নীল রং হয়ে গেল কি করে? রণজয় একটু আগেই ধাক্কা খেয়েছে মাথার মাঝখানে, তার কপালে নীল রং হবে কি করে? সে অবিশ্বাস করে কপালে হাত দিল, না, কপালে তো কোনো ব্যথা ট্যাথা নেই। মা বললেন, যা আয়নায় দেখে আয়, অনেকখানি নীল রং হয়ে গেছে। রণজয় উঠে গেল দোতলার ঘরে। আয়নার সামনে দাঁড়িয়ে দেখল সত্যিই তার কপালে একটা হালকা নীল রঙের ছাপ পড়েছে। শুধু কপালে নয়, তার মুখে আর গলাতেও যেন হালকা নীল রঙের ভাব। সহজে বোঝা যাবে না, কিন্তু রণজয় আয়নার কাছে মুখ এনে স্পষ্ট দেখতে পাচ্ছে। আর মায়েরা তো ছেলেদের শরীরের যে কোনো বদল দেখলেই বুঝতে পারেন। রণজয় হাত দিয়ে ঘষল কপালটা, হাতে কোনো রং লাগলো না। তাহলে কপালটা নীল হয়ে গেল কি করে?
আরেকটা ব্যাপারেও রণজয় খুব অবাক হয়ে গেল। দেয়ালে ঝোলানো আয়নাটার সামনে দাঁড়ালেই সে তার মুখ দেখতে পেয়েছে সবসময়, কিন্তু এখন তাকে ঝুঁকে নিচু হয়ে দেখতে হচ্ছে। আয়নাটা তো ঠিক এক জায়গাতেই আছে, তাহলে সে কি হঠাৎ খানিকটা লম্বাই হয়ে গেল? এ আবার কি অদ্ভুত ব্যাপার! রণজয় পকেট থেকে সেই বলটা বের করল। বলটাকে দেখলেই মনে হয় খুব দামি। জিনিসটা এত চকচকে যেন মনে হয় ওর গা থেকে আলো ছিটকে পড়ছে। তাছাড়া মনে হচ্ছে যেন ওটার মধ্যে কিছু একটা শব্দ হচ্ছে। ভালো করে শোনবার জন্য রণজয় বলটা কানের কাছে নিয়ে এলো। ঘড়ির মতো ঝিকঝিক শব্দ হচ্ছে ঠিকই, তবে খুবই আস্তে। তাহলে এটা বল নয়, কিছু একটা যন্ত্র। সেটা হাতে নিয়ে রণজয় ধপ করে খাটের উপর বসে পড়ে চিন্তা করতে লাগলো। ব্যাপারটা তাহলে কি দাঁড়ালো? আকাশ থেকে একটা লোক এই যন্ত্রটা হাতে নিয়ে খসে পড়ল নদীতে। বাকি লোকগুলো হাওয়ায় উঠছিল। তারপর একটা গোল জিনিস এসে নিয়ে গেল তাদের। সব কিছুর মানে কি? সেদিন বিকেলের মধ্যেই রণজয় প্রায় সাত ইঞ্চি বেশি লম্বা হয়ে গেল, আর তার মুখের রং হয়ে গেল রীতিমতো নীল। তার বুক, হাত, পায়েও নীল নীল ছোপ। তার বাড়ির সবাই এই ব্যাপার দেখে খুব ভয় পেয়ে গেছে। নিশ্চয়ই কোনো কঠিন অসুখ হয়েছে রণজয়ের, যদিও অসুখের অন্য কোনো চিহ্ন নেই। তার গায়ের জোর হঠাৎ বেড়ে গেছে অসম্ভব। সে একটা লোহার সিন্দুকও এক হাতে তুলতে পারে। সকালবেলায় অত বড় মাছটা ওই জন্যই তার কাছে অত হালকা লেগেছিল। নীল রঙের মুখ নিয়ে লজ্জায় সেদিন রণজয় আর বাড়ি থেকে বেরোল না। শুয়ে শুয়ে আকাশ পাতাল ভাবতে লাগলো, সে কি স্বপ্ন দেখছে না সত্যি এসব কিছু হয়েছে? কিন্তু বলের মতো যন্ত্রটা যে হাতে রয়েছে সেটা তো স্বপ্ন নয়। এই বলটার কথা রণজয় কারুকে এখনো বলেইনি। একবার তার মনে হলো এই বলটা নিশ্চয়ই অপয়া, এটাকে ছুঁড়ে ফেলে দিলেই নিশ্চয়ই আবার সবকিছু ঠিকঠাক হয়ে যাবে। কিন্তু জিনিসটা এত সুন্দর যে কিছুতেই আর ফেলতে ইচ্ছে করে না। রণজয়ের বাবা ডাক্তার ডাকতে চেয়েছিল, কিন্তু সে কিছুতেই রাজি হয়নি। ডাক্তার এসে তাকে দেখে গেলেই সবাই জেনে যাবে তার কথা। তার মুখের রং নীল হয়ে গেছে শুনেই সবাই দেখতে আসবে তাকে। সবাই তাকে দেখে যদি হাসে, সে পরে কলকাতায় গিয়ে বড় ডাক্তার দেখাবে। তাড়াতাড়ি খেয়ে নিয়ে রণজয় সেদিন নিজের ঘরে আলো নিভিয়ে শুয়ে রইল। যতবার সে আয়নায় মুখ দেখেছে ততবার মনে হয়েছে তার মুখখানা বড্ড বেশি রকমের নীল হয়ে যাচ্ছে। তবে লম্বায় আর বাড়েনি, সেই সাত ইঞ্চিতেই থেমে আছে। বলটাকে সে রেখেছে তার টেবিলের ড্রয়ারে। রাত্রিবেলা চারিদিক নিস্তব্ধ হয়ে যাওয়ার পর রণজয় খাটে শুয়েও শুনতে পাচ্ছে সেটার ঝিকঝিক শব্দ। শব্দটা যেন বেড়ে যাচ্ছে মনে হয়।
রণজয় আরেকবার উঠে ড্রয়ার খুলে বলটাকে দেখল। এবারে আবার একটা অদ্ভুত ব্যাপার ঘটছে। বলটা আপনি আপনি ঘুরছে, আর সেটা থেকে ঝলকে ঝলকে আলো বেরোচ্ছে, ঠিক যেন কিসের সিগন্যাল দিচ্ছে। সেটাতে হাত দিতে রণজয়ের ভয় ভয় করতে লাগলো। এটা কোনো সাংঘাতিক যন্ত্র নয় তো? কিংবা যদি বোমা টোমা হয়? আজকাল মানুষে কত রকমের যন্ত্র বানাচ্ছে। আমেরিকান আর রাশিয়ানরা মহাশূন্যে কত রকমের যে পরীক্ষা চালাচ্ছে তার ঠিক নেই। সেরকমই কোনো একটা রকেট ভেঙে পড়েনি তো? কিন্তু এই যন্ত্রটা হাতে নিয়ে যে লোকটা জলে ডুবে যাচ্ছিল সে তো সাহেব নয়, তার গায়ের রং কালো ছিল। হঠাৎ রণজয়ের খেয়াল হলো, বোধহয় লোকটা কালো ছিল না, ওর গায়ের রং ছিল নীল। ভোরবেলার পাতলা আলোয় রণজয় ঠিকঠাক দেখতে পায়নি। অজানা ভয়ে শিউরে উঠল রণজয়। আলো জ্বেলে আবার মুখটা দেখল, সে এখন পুরোপুরি নীল রঙের মানুষ হয়ে গেছে। হঠাৎ রাগের চোটে রণজয় বলটা তুলে নিয়ে এক আছাড় মারল মেঝেতে, কিন্তু ভাঙল না, একটু তুবড়েও গেল না। সবচেয়ে আশ্চর্যের কথা, সেটা মাটিতে লাগলেও শব্দ হলো না একটুও। রণজয় আরো কয়েকবার বলটা নিয়ে ড্রপ খাওয়ালো, না, এটাতে শব্দ হয় না। এটা সত্যি একটা অদ্ভুত জিনিস। রণজয় ঠিক করলো এই যন্ত্রটা নিয়ে কোনো বৈজ্ঞানিককে দেখাতে হবে। তাদের গ্রামেরই একটি ছেলের নাম অভিজিৎ কর, সে বিজ্ঞানের খুব ভালো ছাত্র, এখন বসু বিজ্ঞান মন্দিরে গবেষণা করে। রণজয় কালই তার কাছে সব কথা খুলে বলবে। কি মনে হলো, রণজয় ঘর থেকে বেরিয়ে পড়ল বলটা হাতে নিয়ে। নেমে এলো নিচে। মাঝরাত, সবাই এখন ঘুমোচ্ছে। উঠোনে একটা শাবল পড়েছিল, সেটা তুলে নিয়ে চলে এলো বাড়ির বাইরে। খানিকটা দূর গিয়ে একটা তাল গাছের নিচে বসে পড়ে মাটি খুঁড়তে লাগলো। বেশ বড় একটা গর্ত খোঁড়ার পর বলটাকে তার মধ্যে রেখে মাটি চাপা দিল। গর্তটাকে ভালো করে বুঝিয়ে নিশ্চিত হলো রণজয়। মাটিতে কান ঠেকিয়ে সে দেখতে চাইল শব্দটা আর শোনা যায় কিনা। না, আর কোনো শব্দ নেই। রণজয় উঠে দাঁড়িয়ে গায়ের ধুলোটা ঝেড়ে বাড়ি ফেরবার জন্য যেই পা বাড়িয়েছে, অমনি রণজয় বেশ সাহসী ছেলে, ভূতের ভয় পায় না, কিন্তু অন্ধকারের মধ্যে তার দুটো হাত যখন কেউ চেপে ধরল তখন ভয়ে তার মুখ দিয়ে আ শব্দ বেরিয়ে এলো। দুপাশে তাকিয়ে সে প্রথমে কাউকে দেখতে পেল না, তারপর দেখল দু তিনজন লোক তাকে ঘিরে দাঁড়িয়ে আছে। তাদের গায়ের রং কুচকুচে কালো কিংবা নীল। তাদের একজন সরু পেন্সিলের মতো একটা টর্চ জ্বালল, তারপর মাটি খুঁড়তে লাগলো। একটুক্ষণের মধ্যেই সে বার করে ফেললো সেই বলটা। বলটা থেকে তখনও সেই রকম আলোর সিগন্যাল বেরোচ্ছে।
আর দুজন লোক রণজয়কে এমনভাবে চেপে ধরে আছে যেন সে একটা চোর। কিন্তু রণজয় তো কিছু চুরি করেনি। একবার তার ইচ্ছে হলো চেঁচিয়ে গ্রামের লোকেদের ডাকে, তারপর ভাবলো দেখাই যাক না কি হয়। লোকগুলো তার হাত ধরে হাঁটিয়ে নিয়ে চলল। রণজয় বুঝতে পারল ওরা যাচ্ছে নদীর দিকে। নদীর পাশের ফাঁকা মাঠে একটা বিরাট গোল জিনিস রয়েছে। আগের দিন আকাশে রণজয় এরকমই একটা গোল জিনিস দেখেছিল। সেই জিনিসটার গায়ে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে আরেকজন বেশ লম্বা মতন নীল রঙের মানুষ। তারও হাতে একটা পেন্সিলের মতো আলো। রণজয়ের আর কোনো সন্দেহ রইল না যে এরা পৃথিবীর মানুষ নয়। যে তিনজন লোক রণজয়কে ধরে এনেছিল তারা লম্বা লোকটিকে কিচিরমিচির ভাষায় কি যেন বলল। লম্বা লোকটি বেশ খুশি হয়েছে মনে হলো। সে রণজয়ের দিকে ফিরে তার চোখের দিকে স্থিরভাবে তাকিয়ে রইল। লোকটা কোনো কথা উচ্চারণ করল না, কিন্তু রণজয়ের মনে হচ্ছে লোকটা ঠিক কথা বলছে তার সঙ্গে, অর্থাৎ লোকটা মনে মনে কথা বলছে, রণজয় ঠিক বুঝতে পারছে। লোকটা বলছে, হে পৃথিবীর মানুষ, নমস্কার। আপনি যে আমাদের যন্ত্রটা সাবধান করে রেখেছিলেন সেই জন্য আপনাকে ধন্যবাদ। রণজয় অবাক হয়ে তাকিয়ে রইল লোকটির দিকে। লোকটি আবার মনে মনে বলল, হে পৃথিবীর মানুষ, আপনার কোনো ভয় নেই, আপনি আমার সঙ্গে চলুন। রণজয় এবার জিজ্ঞেস করল, আপনারা কি? লোকটি বলল, আমরা অনেক দূর থেকে এসেছি, আপনাদের চন্দ্র সূর্য থেকেও অনেক দূরে, সাত নম্বর গ্রহ বলয় থেকে। লোকটি তারপর সেই গোল জিনিসটার একটা দরজা খুলে বলল, আসুন, আপনাকে যেতে হবে আমাদের সঙ্গে। রণজয় বলল, কেন? আমি আপনাদের সঙ্গে যাব কেন? আপনাদের জিনিস তো ফেরত পেয়ে গেছেন। লোকটি বলল, আপনি আর এখানে থেকে কি করবেন? আপনি তো আর পৃথিবীর মানুষ নেই, আপনি তো এখন আমাদেরই একজন হয়ে গেছেন। রণজয় রেগে গিয়ে বলল, তার মানে? লোকটি বলল, আপনি রাগ করছেন কেন? আপনি নিজের চেহারা দেখেছেন? আপনার চেহারা বদলে গেছে। আপনি আমাদের যন্ত্রটা ছুঁয়েছিলেন, সেটা থেকে অতি নীল রশ্মি আপনার গায়ে লেগেছে। আপনাকে দেখলে পৃথিবীর মানুষ এখন ভয় পাবে। আপনাকে এখন আর এখানে কেউ আপন করে নেবে না। আপনি চলুন আমাদের সঙ্গে। রণজয় বলল, না, আমি যাব না। আমার বাবা মাকে কিছু না বলে আমি চলে যাব আপনাদের সঙ্গে, তা হয় নাকি? লোকটি বলল, বাবা মা কি? বাবা মা কাকে বলে? রণজয় বলল, বাবা মা কাকে বলে আপনি জানেন না? আপনি কিরকম মানুষ? লোকটি হাসতে হাসতে বলল, আমি তো মানুষ নই, আমাদের ওখানে বাবা মা বলে কিছু নেই। রণজয়ের পাশের একজন লোক এই সময় তাকে ঠেলে দিয়ে সামনে নিয়ে যাবার চেষ্টা করল। রণজয় এক ঝটকা দিয়ে নিজের হাত ছাড়িয়ে নিয়েতে ধাক্কা দিয়ে লোকটাকে মাটিতে ফেলে দিয়ে বলল, খবরদার, আর আমার কাছে গায়ের জোর দেখাতে আসবেন না।
মাটিতে পড়ে যাওয়া লোকটি কোমর থেকে একটা পিস্তলের মতো অস্ত্র টেনে বার করল। লম্বা লোকটি তাড়াতাড়ি এগিয়ে এসে হাত তুলে নিষেধ করলো তাকে। রণজয়ের চোখে চোখ রেখে বলল, আমাদের সঙ্গে জোর করে লাভ নেই, এই দেখুন। লোকটি তার হাতের পেন্সিলের মতো আলোটা একটা তেঁতুল গাছের দিকে ফিরিয়ে নিয়ে একটা বোতাম টিপল। সেটা থেকে এক ঝলক আগুন বেরিয়ে চোখের নিমেষে পুড়িয়ে দিল অত বড় গাছটা। অর্থাৎ ওইরকম ভাবে ওরা রণজয়কেও পুড়িয়ে ফেলতে পারে। লোকটি আবার বলল, আপনাকে আমরা মারতে চাই না। আমাদের একজন এই পৃথিবীতে জলে ডুবে মারা গেছে, তাই এখান থেকে আমরা একজনকে নিয়ে যাব। তাতে দোষের তো কিছু নেই। আপনি আপত্তি করছেন কেন? আপনাকে আমরা যত্ন করেই রাখব। রণজয় তবু জোর দিয়ে বলল, আমি যাব না, আমি কিছুতেই যাব না। যেখানকার লোকেরা বাবা মা কাকে বলে তাই জানে না, সেরকম অদ্ভুত বিচ্ছিরি জায়গায় আমি কিছুতেই যাব না। লোকটি বলল, আচ্ছা ঠিক আছে, আপনার জন্য আমরা না হয় বাবা মা তৈরি করে দেব, এমন কিছু শক্ত নয়। রণজয় বলল, বাবা মা আবার তৈরি করা যায় নাকি? কি বুদ্ধি আপনার। এবার দুজন লোক একসঙ্গে চেপে ধরল রণজয়কে। রণজয় একটা ঘুষি মারল একজনের মুখে, সে ছিটকে যেতেই রণজয় অন্যজনের পেটে ঢু মারল মাথা দিয়ে। এখন যেন তার গায়ে অসুরের মতন শক্তি। কিন্তু যতই জোর থাক, চারজন একসঙ্গে আক্রমণ করায় সে আর পারল না, পড়ে গেল মাটিতে। একজন তার বুকে চেপে বসে নাকের উপর ঘুষি মারতেই সবকিছু অন্ধকার হয়ে গেল তার চোখে। রণজয় কয়েক মুহূর্তের জন্য জ্ঞান হারিয়ে ফেলেছিল। আবার চোখ মেলে দেখল লোকগুলো তাকে ছেঁচড়াতে ছেঁচড়াতে নিয়ে যাচ্ছে সেই গোল জিনিসটার দিকে। তারপর ধরাধরি করে তাকে ভেতরে ঢুকিয়ে দিল। রণজয়ের আর নিস্তার নেই, তাকে চলে যেতে হবে কোনো অচেনা অদ্ভুত জায়গায়। এই পৃথিবীকে আর দেখতে পাবে না। লম্বা লোকটি তখন ভেতর থেকে দরজা বন্ধ করতে যাচ্ছে। রণজয় শেষ শক্তিতে লাফ দিয়ে উঠে দাঁড়ালো। লম্বা লোকটিকে এক ধাক্কা দিয়ে সে লাফিয়ে পড়ল মাটিতে। লম্বা লোকটিও নিচে পড়ে গেছে, কিন্তু সে উঠবার আগেই রণজয় দৌড়াতে শুরু করলো নদীর দিকে। হঠাৎই তার মনে পড়েছে নদীতে ঝাঁপিয়ে পড়লেই সে একমাত্র বেঁচে যেতে পারে। জলের মধ্যে এদের আগুন অস্ত্র কোনো কাজে আসবে না। তাছাড়া এরা বোধহয় সাঁতার জানে না। এদের একজন জলে ডুবে মরেছে। লম্বা লোকটি রণজয়কে প্রায় ধরে ফেলেছিল, কিন্তু তার আগেই সে জলে ঝাঁপিয়ে পড়ল। সে এত ভালো সাঁতার জানে যে এরা জলে নামলেও তাকে ধরতে পারবে না। রণজয় এক ডুব দিয়ে চলে গেল জলের গভীরে। অনেকখানি দূরে গিয়ে সে যখন দম নেবার জন্য আবার মাথা তুলল, দেখতে পেল যে লম্বা লোকটির পাশে অন্য লোকগুলিও এসে দাঁড়িয়েছে, কিন্তু তারা জলে নামেনি। ওরা বিজ্ঞানে এত বেশি উন্নতি করেছে বটে, তবু জলকে ভয় পায়। হয়তো ওদের গ্রহে এরকম নদীই নেই।
লোকগুলো কিছুক্ষণ সেইখানে অপেক্ষা করে আবার ফিরে গেল গোল জিনিসটার কাছে। একটু বাদেই সেটা উড়তে উড়তে চলে এলো নদীর ওপরে, রণজয়ের ঠিক মাথার কাছে। রণজয় আবার ডুব দিল, শোঁ শোঁ করে ডুব সাঁতার কেটে এগিয়ে যেতে লাগলো স্রোতের সঙ্গে। আবার মাথা তুলতেই গোল জিনিসটা তেড়ে এলো তার দিকে। সেটা থেকে একটা দড়ির ফাঁস ঝুলছে, যেন মাছের মতো রণজয়কে গেঁথে জল থেকে তুলবে। বুক ভর্তি নিঃশ্বাস নিয়ে রণজয় ডুবে গেল অনেক নিচে। বহুক্ষণ পর্যন্ত চলল এইরকম। রণজয় হাঁপিয়ে গেছে, দম ফুরিয়ে যাচ্ছে, তবু সে হার মানবে না। ভোরের আলো ফুটবার সঙ্গে সঙ্গে এ লড়াই শেষ হলো। গোল জিনিসটা আর অপেক্ষা করল না, সোজা উঠে গেল ওপরের দিকে। কি অসম্ভব তীব্র গতি, প্রায় চোখের নিমেষে মিলিয়ে গেল মহাশূন্যে। আরো কিছুক্ষণ অপেক্ষা করার পর নিশ্চিন্ত হয়ে রণজয় আস্তে আস্তে চলে এলো তীরের দিকে। ওপরে উঠে সে আর দাঁড়িয়ে থাকতে পারল না, এত ক্লান্ত যে সে ধপ করে মাটিতে পড়ে গিয়ে চিত হয়ে শুয়ে রইল। আকাশ এখন পরিষ্কার, অল্প অল্প আলো ফুটছে, তারারা সব বিদায় নিচ্ছে। ভোরের আকাশ কি সুন্দর দেখায়, অথচ ওই আকাশেই কত রকম রহস্য আছে কে জানে। ওই আকাশে বেড়াতে যেতে কার না ইচ্ছা হয়, কিন্তু ওই লোকগুলো তাকে নিয়ে যেতে চেয়েছিল এমন একটা জায়গায় যেখানে নদী নেই, যেখানকার লোক মা বাবা কাকে বলে জানে না। সেখানকার চেয়ে এই পৃথিবী অনেক অনেক ভালো। তারপর রণজয় তাকালো নিজের হাত পায়ের দিকে। তার সারা শরীর এখন নীল। সে এখন আর মানুষের মতো নয়, কেউ আর তাকে আপন করে নেবে না। হয়তো ছেলেরা তাকে দেখে ঢিল ছুঁড়বে, বাচ্চারা তাকে দেখে ভয় পাবে। রণজয়ের কান্না পেয়ে গেল। একা একা খানিকক্ষণ কাঁদল সে। তারপর চোখ মুখ মুছে ভাবল, আর যে যাই ভাবুক, আমার মা বাবাও কি আমাকে দূরে সরিয়ে রাখবে? না, তা হতেই পারে না। কিশোর কিশোরীদের জন্য লেখা সুনীল গঙ্গোপাধ্যায়ের কল্পবিজ্ঞান কাহিনী নীল রঙের মানুষ শুনছিলেন এতক্ষণ আমার কণ্ঠে। গল্প এবং পাঠ কেমন লাগলো কমেন্ট করে জানান মন্তব্যের বাক্সে। আর ভালো যদি লেগে থাকে তবে একটা লাইক, একটু শেয়ার করার অনুরোধ তো রইলই। চ্যানেলের কাণ্ড কারখানার নিয়মিত আপডেট পেতে চাইলে টুক করে করে ফেলুন একটা সাবস্ক্রাইব, যারা এখনো করেননি। গল্পে আড্ডায় রৌহিনের নতুন পর্বে আবার দেখা হবে খুব শিগগিরই। ততদিন ভালো থাকুন সবাই, পড়ায় শোনায় ভাবনায় চেতনায় কাটুক দিন। আজ আসি।